হ্যাঁ, স্বামীর নাম কি? তোমার নামটা কি বলো না?
আমি পাপ্পুকে দেখে গেছি যাওয়ার সময়, যে দেখে আমি বলি পাপ্পুকে তাহলে ফোন করে দিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু অনেক পেছনে ছিল। আমি জানি ওরা এখন লোড হবে না। সেই বসে গিয়ে বসে খড়িটা বসে গেছি, তার মধ্যে আবার সমান করে আওয়াজ, একটা ছেলে ছুটে গেছে।
গোবিন্দপুরে বাড়ি।
কোথায় বাড়ি?
গোবিন্দপুরে বলছে। গোবিন্দপুর থেকে এখানে হেঁটে হেঁটে এসছে একা।
পাটা কেটে গেছে আমার মনে হয়। তার ভিতরে
হ্যাঁ, কিছুই হয়নি।
পাটা কেটে গেছে মনে হচ্ছে।
কি কিছু সংসারী মানুষ মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ কোমর ফোমর ভেঙে গেছে নাকি গো?
না না না, জলে তো জলে পড়েছে, জলে পড়েছে। ভাগ্যে সাঁকোটা সাঁকোটা এখানটা জলটা আছে বলে মাঝখানটা গভীর ছিল বলে বেঁচে গেছে।
এসছে না ওইভাবে
উঠে দাঁড়াতে পারছে নাকি দেখো আগে।
সাঁকোটায় ভাগ্যিস টেনে লাইনে নিচে
পড়ে গেলে মরে যাবি না।
জলটা বেশি ছিল বলে।
ভাগ্য ভালো ওকে সাঁকোটায় টেনে নেয়, ওইখানটাই গলে চলে এসছে বেরিয়ে।
হ্যাঁ,
এবারে পাশ থেকে ঝামে যাওয়া।
সাঁতার জানতো তোমারটা। আস্তে আস্তে চলো।
ধুতে হবে না, আমাদের ঘরে ট্যাপ আছে। আমাদের ঘরে ট্যাপ আছে, ট্যাপে ধুবে চলো।
সব ডিঙিয়ে চলে যাচ্ছে।
আমি থানায় ফোন করে দিয়েছি,
কিসমত বেঁচে গেছে খুব জোর।
কেউ আসেন তোমার সঙ্গে? ই লয় যে ঝগড়া করছিল সে লয়।
সে চলে গেছে, সেই পুকুর পাড়ে ছিল।
ভালো করে
হেঁটে এসেছিলে?
কি ঘটনা ঘটেছিল একটু বলবেন?
ঘটেছিল বলতে দাদা, গোবিন্দপুর গোঘাটে মেয়েটার বাড়ি, রেল ব্রিজে আসে প্রেমিকাটা ফোনটা নিয়ে মেয়েটার হাতে নিয়ে ফোনটা নদীতে জলে ফেলে দেয়। হ্যাঁ, ঝামেলা হয়। ঝামেলা হওয়ার পরে মেয়েটা মেয়েটা ওই লোকটা ফোনটা ফেলে দেয়, ফেলে দেওয়ার পরে মেয়েটা জলে ঝাঁপ মারে। হ্যাঁ, মেয়েটা বিবাহিত।
তারপরে এলাকার লোকজন জয়েন?
হ্যাঁ, সব এলাকার লোক জন্য আসে, আসার পরে নিয়ে হাসপাতালে ভর্তি করে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে কালীপুর বারো নম্বর ward,
Rail bridge.
Rail bridge, Kalipur বারো নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম সেকিন্দাজ আলী।
এখানেই বাড়ি?
হ্যাঁ, আমার এই সামনেই বাড়ি, এই পাশেই বাড়ি।